আহা পলনা যুব কতদিন হয় বলতেও পারো না ফজরের বাক্ত কখন ফজরের ফজরের সূর্য কেমন ফজরের হাসি কেমন ফজরের বরকত কেমন আল্লাহ তালা বলেন অকরআন আল ফজ আই সালাত আল ফজ বাকি ফজরের নামাজকে কোরআন বলা মানে ফজরের নামাজ এটার নামাজও আর এটা নামাজটাই কোরআন লিখছে মানে হলো এই ফজরের নামাজ যেন কোরআনুল করিমের লম্বা তেলাওয়া দিয়ে মোড়াইয়া প্যাকেটিং করে ফজরের নামাজ দেওয়া ফজরের নামাজ যেন কোরআন মোড়ান কোরআন দ্বারা প্যাকেটিং করা এই জন্য ফজরের নামাজের তেলাওয়াত কোরআন সহি লম্বা হয় লম্বা হয় না লম্বা তেলাওয়াত স্বাভাবিক যেই কোনো ইমাম যার ওয়াক্ত নামাজের চাইতে ফজরের ওয়াক্তে কোরআন শরীফ তেলাওয়াত করে কি একটু বেশি একটু লম্ব এই জন্য আল্লাহ বলছে কোরআন আল ফজ এবং বিশেষভাবে আদায় করুন ফজরের নামাজ যেটা কোরআন দ্বারা মোড়ান